ও চোপা, ও চোপা, ও চোপা, চোপা, চোপা রে, হ্যাঁ চোপা আমাকে আজকে আবার ঠুকে দিল। কেন রে চোপা, তোর কি আমাকেই ঠুকতে ইচ্ছা করে সবসময়? হ্যাঁ, এত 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 কেন? ও আমি বাকিদের মতো রাফলি বলি না তো, কি কাকুর সঙ্গে কি চলছে কি ওসব বলি না তার জন্য না। হ্যাঁ, কালকে ভিডিওতে আমি বলেছিলাম তোমরা যারা চাকরির কথা বলছো, অত চাকরিটা ভালো পাওয়াটা, ও পাবেও, কিন্তু সময় লাগবে, কারণ এখনও ভালো করেও হিন্দিটা ইংলিশ তো ছাড়ো, হিন্দিটাও ভালো করে শেখেনি। একটু এসব থাকতে হলে হিন্দিটা জানতে লাগে। ও মা, চোপা আজকে ঠুক্কা মুক্কা ভিডিও করলাম। আরে কি রে চোপা, ঠুকার জন্য কি শুধু আমিই আছি? হ্যাঁ, বাজে মেয়ে একটা তুই। ঠুকে বললো আমি যদি হিন্দি না পারি তাহলে আমি সুরাটে গিয়ে কী করে হিন্দি বললাম, আমি যদি হিন্দি না পারি তাহলে আমার তোর সাথে কথাটা তো বলতে লেগেছে। ঝুটি ঝুটি ঝুটি, সুরাটে গিয়ে হিন্দি বলতে গিয়ে আতা জাতা খাতা, যেমন আজকে বললি মুঝে হিন্দি আতা হ্যায়, হ্যাঁ তো আতা হ্যায় নেই হোতা হ্যায়। লড়কা লড়কি Hindi is not so easy. আমরা বাঙালিরা যা হিন্দি বলি এটা আমরা হিন্দি হয় না, ল্যাঙ্গুয়েজ শুনেই বলে দেয় আপনার ঘর কাহা হ্যায়, হ্যাঁ কিধার কে रहने वाला है। কারণ আমি যে হিন্দিটা জবা খিচুড়ি জগা খিচুড়ি যাই হোক খিচুড়ি বানাই বোঝা যায়, ঠিক আছে। হয়তো আমরা এটা বলি না আরশোলা যা রা হ্যায় টিকটিকি আ রা হ্যায়, ওটা হয়তো বলি না, বাট স্টিল আমাদের হিন্দি কখনোই পারফেক্ট হিন্দি হয় না, কখনোই হয় না, যতই সারাক্ষণ হিন্দি বলি না কেন হিন্দিতে একটা ওই বাঙালিত্ব থেকেই যায়। যারা ইনবর্ন হিন্দিতে না, তার বলি কি সব না, যারা ইনবর্ন পুরোপুরি, যে আমাদের আমার ছেলে মেয়ে এরা যখন হিন্দি বলে সেখানে তুমি, আমার ছেলে তো বাংলাই বলে না, আমার ছেলে বাংলা বলতেই পারে না, তো এখন বাংলা বোঝানো শেখানো হয়েছে, বোঝে এখন, এখন বুঝতে পারে না। রবীন্দ্রসঙ্গীত জানে, জীবনানন্দ জানে, মা কবিতা বলে, ছেলে কবিতা জানবে না? ভগবান তুমি যুগে যুগে পাঠাইছো মোরে। তো বাট স্টিল বাংলা ওরকমভাবে বলে না। ওই জল পিবো, তুই বলি না জল খাবো জল পিবো, আমার ছেলে বলে মা জল পিবো, তবে এখন বলে আমি বুঝতে পারি তোমরা বলো কেন বলছো না, এমন করে বলে আর কি, এমন করে। তাও হার বাড়িয়ে যে আমরা যখন যেভাবে বাংলা বলছি ওই স্পিডে বাংলা বললে হয়তো সে ধরতে পারবে না, বা ও তো এভাবে স্পিডে বাংলা বলতে পারে না। আচ্ছা আচ্ছা যাবো যাবো, ওখানটাতে যেতে হবে যেতে হবে তো আচ্ছা ও ওখান দিয়ে যেতে, এমন করে বলবে আর কি, বলে। বাট ওরা যখন হিন্দি বলে তখন ওদেরটা কিন্তু বোঝার উপায় থাকে না, কারণ ওরা ওই কালচারে বড় হয়েছে, ঠিক আছে। আর আমরা যারা মানে একদম বড় থেকে ছোট হয়েছি বাঙালি বেল্টে, বাট আমার হাজব্যান্ডও বাঙালি বেল্টে বড় হলো, কিন্তু ভালো মানে ওদের হিন্দিগুলি না একদম রিয়েল হিন্দি, আর আমার হিন্দি একেবারে আলুর দম খিচুড়ি হিন্দি। তো সেখানে তুই যে বললি আতা হ্যাঁ, না আতা হ্যাঁটা ভুল, আতি হে। শোন, হিন্দি শুধু লড়কা লড়কি না, হিন্দির ট্রেন মে বাস বাস আ রহি হ্যাঁ, ট্রেন আ রাহি হ্যাঁ, প্লেন যা রাহা হ্যায়। যখন তুমি প্লেন নিয়ে কিছু বলবে, প্লেনটা একটা পুরুষ, হ্যাঁ, ওই স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ, সেখানে প্লেন নিয়ে কিছু, প্লেন আ রাহা হ্যায়, প্লেন সে যা রাহা থি, এরকম করে প্লেনের বেলা আ রাহা হ্যায়, কিন্তু ট্রেন আর বাস স্ত্রীলিঙ্গ আ রাহি হ্যায়, ট্রেন থোড়া লেট আ রাহি হ্যায়, নট আ রাহা, বাস আ রাহি হ্যায়, বাস ইধার সে যায়েগি, নট জায়েগা, ইধার সে যায়েগি। হ্যাঁ, তো এইরকম ওদের মানে যেই রিয়েল হিন্দিতে প্রচুর ইয়ে থাকে। আমরা তো শাড়িও পরি, কাপড় চুড়িদারও পরি, ব্যাগও পরে নেই, হ্যাঁ, স্কুলের ব্যাগটা পরে নাও, হ্যাঁ, এরকম। তো এরা পরে না, পেহেনতে নিয়ে শাড়ি বাঁধতে হ্যাঁ, নট পেহেনতে, শাড়ি পেহেন লো, আমরাও বলতাম এরকম হিন্দি না, শাড়ি বাঁধতে হ্যাঁ, নট পেহেনতে, ব্যাগ টাংতে হ্যাঁ, ব্যাগ টাংলো। Real Hindi is really hard. Bag টাংলো, shirt পেহেনতে হ্যাঁ, এরকম প্রতিটি জিনিস, বেডশিট, বেড পিলো কাভার, এদের মধ্যেও ভাব আছে, আলাদা আলাদা আছে স্তর। হ্যাঁ, স্টিচ দেওয়া কাপড় হলে এক ধরনের হয়, উইদাউট স্টিচ হলে এক ধরনের হয়। যতটা ভাবো ততটা সহজ না। হ্যাঁ, গ্রামেটিক্যাল হিন্দি যদি বলতে চাও তাহলে অনেক কিছু, ওই যে বললাম ট্রেন আ রাহা হ্যায়, প্লেন যা রাহা হ্যায়, বিমান যা রাহা হ্যায়, হ্যাঁ, আকাশ মে বিমান যা রাহা হ্যায়। ওই দিন তুমি বলছিলে না বিমান যা রহি হ্যায়, বিমান লেডি না, মহিলা না, বিমান পুরুষ, আবার ট্রেন মহিলা। তো এদের ছোটো ছোটোখাটো ছোটোখাটো প্রচুর জিনিস আছে। তো তুই আমাকে ঠুকলি, তো ওই রকম। আর আর রইল বাকি সুরাটকে তুই যে হিন্দি কথাগুলি বলেছিস, ওখানকার এইচআর তোকে শিখিয়ে দিয়েছে। হ্যাঁ, তোর গলার টোনটা ভীষণ সুন্দর, সুন্দর বলেছিস, উচ্চারণ ঠিক ছিল, প্র্যাকটিস করেছিস, কিন্তু ওখানকার এইচআর নিশ্চয়ই তোকে হেল্প করেছে যদি ভুল থাকতো, কারণ ওরা কখনোই ভুল, যেই মানুষগুলি এত টাকা খরচ করে শুধু তোমাকে নেয় না, এরকম বিভিন্ন প্রান্তে, তুমি বেঙ্গল থেকে তোমার মতো হাজার জন যাচ্ছে, সাউথ থেকে আসছে, ওদিন স্বপ্না গেছে, নর্থ ইন্ডিয়া থেকে বিভিন্ন লোক যাচ্ছে, তো বিভিন্ন জায়গা বিভিন্ন, ইনফ্যাক্ট হিন্দিরও বিভিন্ন এরিয়ায় বিভিন্ন, ইউপির হিন্দি যেরকম হয় হরিয়ানার লোক সেরকম হিন্দি হয় না, হ্যাঁ, ওদেরও হিন্দি ডিফারেন্স আছে। হুম, ক্যাসে দিয়ে, হ্যাঁ, আলু ক্যাসে দিয়ে মানে কিতনে মে দিয়ে, নর্মাল হিন্দি আমরা কি বলি, আলু কিতনে কে হ্যায়, কিতনে কে হ্যাঁ না, ক্যাসে দিয়ে, হরিয়ানার লোক বলবে ক্যাসে দিয়ে, ক্যাসে দিয়ে মানে কিতনা হ্যায়। তো ওই ডিফারেন্ট ডিফারেন্ট, আমাদের যেরকম বাংলা ভাষা মেদিনীপুরের একরকম হয়, বাঁকুড়া সাইডের আলাদা রকম হয়, শান্তি নিকেতনের আলাদা রকম হয়, তো এরকম ওদের মাঝেও হিন্দির মাঝেও ডিফারেন্সটা আছে, ঠিক আছে? কা হয়ে গেল বাবুয়া, হ্যাঁ এ বিহার কা হ্যায়, কা হয়ে গেল বাবুরা বাবুয়া। আবার রাজস্থান হরিয়ানা একটা পাটে আবার একরকম ভাষা হয়, ওইগুলি এগুলি বুঝতেও অসুবিধা, হিন্দি হলেও বুঝতে অসুবিধা, তো সেখানে হিন্দিটা কঠিন, বুঝলি? ঠুকবি না, ঠুকবি না, কথায় কথায় আমাকে ঠুকে, সবসময় আমাকে ঠুকতে ভালোবাসে মেয়েটা। তো তারপর ও বাঁধাকপি করলো, বা দারুণ, আদা বাটা হলো কেন রে? এই শিলনোড়া, তুই বলবি আমার শিলনোড়া আসছে, ওই যে হামার দিস্তা যেটাকে বলে, হামার দিস্তা দিল্লির যে কোনো কোনায় কোনায় পাওয়া যায়, কারণ ওরা আদ্রাকালি চায় পিতে, বিনা আদ্রেককে চায় নি পেতে। তুই বলবি আমার ঠামিও আদ্রেক চায় পিতে। ওই গ্রেটার ছাড়াও ওরকম হ্যামার দিস্তা পাওয়া যায়, হ্যামার দিস্তা কিনে নে, ম্যাক্সিমাম হান্ড্রেড রুপিস হবে। ভালো দোকানে গেলে সুন্দর সুন্দর হোয়াইট শ্বেত পাথরের পাওয়া যায়, এটা এগুলি দেখতে খুব ভালো লাগে। লোহার থেকে অ্যালুমিনিয়ামের থেকে ওই শ্বেত পাথরগুলি হ্যাঁ ভেঙে যাবে বেশি জোর করলে, তাও একটা স্টাইলিশ ব্যাপার থাকবে, ওইগুলি কিনে নে, দেড়শো দুশো টাকার মধ্যে হয়ে যাবে, ওইগুলি কিন। হ্যাঁ, তারপর বাঁধাকপি রান্না করলি, আর ঠাম্মি রান্না করলো ভেন্ডির সেটা তরকারিটা। তো মন খারাপ, মন খারাপ, মন খারাপ, পাবলিক জিজ্ঞেস করছে তুমি যখন মন খারাপ বলতেই পারবে না তোমার কী হয়েছে, তোমার কী হয়েছে, তোমার কী হয়েছে। মন খারাপের কারণটা বললেই পারিস, মা অসুস্থ, মা অসুস্থ, মা অসুস্থ, মার ইঞ্জেকশন দিয়ে রাখা হচ্ছে, মার হাই ফিভার, বাবা আসছে রাত্রেবেলা ডিউটি করে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ইঞ্জেকশন দেওয়ানো হচ্ছে, তারপর বাবা আবার ভোরবেলায় বেরিয়ে যাচ্ছে। এটা মাই বলে দিয়েছে, টিনারও খুব মন খারাপ, ওদের ও তো আসতে পারবে না। তারপরে ঘরের মধ্যে তালের বড়া, তালের ক্ষীর সব কিছু হয়েছে, কিন্তু মা কিছুই কাজ করতে পারছে না, সবই পাশের বাড়ি দুষ্টু মিষ্টু আর বৌমা করলো। বৌমার জানি আমি এটা কি নাম রেখে দিয়েছিলাম ভুলে গেছি, কি বতি জানি দিয়েছিলাম ভুলে গেছি, ময়নামতি না কি দিয়েছিলাম, যাই হোক সেই ময়নামতি আর ও মিলে ইসে করলো, তালের বড়া তালের কিসব করলো। তো মার শরীর খারাপ দেখে মেয়ের মন খারাপ, এবং এটা কিন্তু মা অলরেডি বলে দিয়েছে, সেটা ও আর এখানে খুলছে না, কারণ তাহলে পাবলিক দৌড়ে যাবে ওর মার চ্যানেলে, যা দেখি তো মন খারাপ, মন খারাপ। প্রথম দিন মাও বলেছিল মন খারাপ, তারপরে ভাবলাম কি জানি বাবাটাকে আসেই না, ছেড়ে দিয়েছে। তারপরে দেখলাম যে না, বাবা এসেছে, বাবা রাত্রেবেলা বন্ধু এসেছে, এসে ডাক্তার কাছে নিয়ে গেছে, ইঞ্জেকশন দিয়েছে, মা হাত নাড়তে পারছে না, ইঞ্জেকশন দিয়ে জ্বরটা কমেছে। আর মা নিজেই বললো যে জ্বর হলে পরে নাকি মা একদম একদম উপত্যা কাইতিয়া পড়ে থাকে, মানে নিতে পারে না। অনেকেই থাকে এরকম জ্বর হলে নিতে পারে না, অনেকে খুব ছোটোখাটো অসুখ হলে নিতে পারে না, এরকম অনেকের থাকে শরীরের হিসেবে। আবার বলে, নিজেই বলছে শরীর ভালো হয়ে গেলে আমি, হ্যাঁ সত্যি উনি খুব কাজ করে, আর খারাপ হয়ে গেলে কিছু করতে পারে না। দেখ ঠাম্মিকে দেখে শিখ কি সুন্দর কাজ করে দিনে রাত্রে, দেখেছিস? আর এখন তো তুই খুব দারুণ ঘুমাচ্ছিস, দিল্লিতে দারুণ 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 বৃষ্টি হচ্ছে না, মানে শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই বছরে যে কি বৃষ্টি, হ্যাঁ পনেরো বছরের পর এত বৃষ্টি আসলো। তুই রিয়েলি লাকি, তোকে দিল্লি welcome করেছে বৃষ্টি দিয়ে। হ্যাঁ বেশি কাদা কাদা মানে কিচের কিচের পে জানা नहीं पड़ता है না, মার্কেট তো পাস মেই হ্যাঁ। তো ভীষণ ভালো লাগলো। আমি আগেও তোকে, আমি ওদিনও বলেছি এখনও বলছি, বেশি করে একটু আলু পেঁয়াজ কিনে রাখ, তাহলে যদি কখনো বৃষ্টির মধ্যে বেরোতে ইচ্ছা না করে, ঘরে তরকারি টরকারি নেই, তো এই আলু পেঁয়াজ তো নষ্ট হয় না, আলু পেঁয়াজ তো মোটামুটি সাত দিন আট দিন চলে যায়। তুই যে কেন এমন ওইটুকুন টুকুন করে আলু পেঁয়াজ কিনিস, হ্যাঁ বাজারের ব্যাগ নাই। তো ওই দাদুকে দিয়ে পাঠালি মাছ আনতে, তো মাছ দু টুকরা রাখলি কেন, চার টুকরা রাখলে কি হতো?
তরকারি নষ্ট হয়ে যেত। দু টুকরা মাছ ভেজে যদি ঢেকে রেখে দিতি, কালকে সকালে দু টুকরা করে ফেলতি ফট করে। সেই দুই টুকরা মাছটা করার কি মানে হতে পারে আমি বুঝলাম না। না ঠিক আছে, দুই টুকরা মাছ রাত্রে করে খেলি, আর দুই টুকরা ভাজা মাছ রেখে দিলে এইরকম ওয়েদারে নষ্ট হতো না, মাছ ভাজাটা নষ্ট হতো না, একটু কড়া করে ভেজে রেখে দিলে হতো। কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই যেতে লাগতো না দাদুর বাড়িতে গিয়ে সেরে মাছ আনতার জন্য। দাদুর বাড়িতে তুই যাবি আর লোকে আবার বলবে হ্যাঁ ঠাম্মি কাজ ছেড়ে দিয়েছে, নাতনি বাড়িতে কাজ নিয়েছে। কিসের থেকে বেশ করে যে লোকে কথাগুলি বলে, অ্যাটলিস্ট বলার সময় একটু ভাবে না, একটু বোঝার চেষ্টা করে না যেই মেয়েটার মাসের ইনকাম পঞ্চাশ হাজার টাকার ওপরে, সে কেন লোকের বাড়িতে কাজ করবে? তাছাড়া ঠাম্মি একটা পেনশন হোল্ডার মহিলা, হ্যাঁ ঠাম্মি উঠতে পারে না, বসতে পারে না, দাঁড়িয়ে একটুখানি নাড়া দিতে পারে, বেশি সবজিগুলো রান্না করতে পারবে না, সেই ঠাম্মি নাকি লোকের বাড়িতে কাজ করে। কি করে লোককে বলে? একটা মানুষকে ছোট করতে হয়, ছোট করতে গিয়ে কতটুকুন করতে সেটুকুন ধারণা নেই। তো ওইটুকুন মাছ তুই দু টুকরা রান্না তো ঠাম্মি করলো, আর বাকি দু টুকরা তো রেখে দিলে পারতি ভাজা করে ফেলতে। কালকের থেকে ভালো করে ব্লগ দিবি, ভালো করে ব্লগ দিবি। তোর এই কাল কালে তোকে খাইছে বুঝলি, তোর এই কাল কবি কখনোই আসবে না। দেখ এখন তোকে নিয়ে ব্লগ ভিডিও করতে গেলে আমার হিন্দি চলে আসে। আফটার অল দিল্লি কা বাত হ্যাঁ না, হ্যাঁ দিল্লি হ্যাঁ দিলওয়ালে কি, হ্যাঁ তো তোকে এই কাল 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 বলিস, কালই তোকে খেয়েছে। কিচ্ছু করতে হবে না তোকে, তুই বাজারে যাবি আসবি, ঠাম্মির জায়গায় নিজে রান্না করবি, নিজে রান্না করবি। আর রান্নাগুলো যেটু নন বেঙ্গলিটা আছে রান্না করতে ঠাম্মিকে বলবি, দেখবি পাবলিক কীভাবে খায়। হ্যাঁ ভেন্ডি মশলা ঠাম্মি ভালো করে পারবে না, তুই একটু শেখ, শিখে রান্নাগুলি কর। ও মানুষ বলে চাকরি করো ব্যবসা করো, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। ছ মাস শিখ, বিভিন্ন বিভিন্ন রান্না দে, প্রতিদিন একটা দারুণ করে আইটেম দে, নন বেঙ্গলি আইটেমগুলি শেখ, ঠাম্মা ঠাম্মি জানবে। ইউটিউব দেখ ভেন্ডি দিয়ে ওরা কত রকম দিল্লিওয়ালেরা খাবার বানায়, তুই কয়েকটা বানাই দেখা। দিল্লিতে আছিস কুলচা বানা শেখ, ময়দা দিয়ে ঘরেই কুলচা করা যায়। আমরা এই বুড়া বয়সে করতে পারি, তুই জুয়ান বয়সে করতে পারবি না? এগুলি করলেও অনেক বেশি, এগুলি করলেও তোর ভিউজ তোর কন্টেন্ট অনেক হাই হবে। বৃষ্টি আর কদিন, সেপ্টেম্বরের থাকে না, কোনো বার সেপ্টেম্বর বৃষ্টি থাকে না, এবার থাকছে, আমি ধরে নিলাম সেভেন্টিন সেপ্টেম্বর পর্যন্ত, তারপর বৃষ্টি থাকবে না। তখন যাবি দিল্লি সাইডে সাইডে ঘুরতে যাবি, লোককে দিল্লি দেখাবি, মোটামুটি দু হাজার পঁচিশটা পুরোটা টেনে নিতে পারবি ভিউজ। হ্যাঁ টেনে নিতে পারবি ভিউজ। ছাব্বিশ পর্যন্ত থাকলে দিল্লিতে পোষালো না, কন্টেন্ট শেষ, চলে যা নয়ডা। নয়ডাতে থাকলি এক বছর, কন্টেন্ট শেষ, আশেপাশে নয়ডা ফটা দেখিয়ে দিলি, সাতাশে চলে যাবি জয়পুর। মানুষ কন্টেন্টের করার জন্য অনেক কিছু করে, ইনভেস্টমেন্ট, এটা একটা ইনভেস্টমেন্ট। তোর যে জিনিস আনা নেওয়া করার যে খরচটা হবে সেটা ইনভেস্টমেন্ট, বুঝলি তো? সেই ইনভেস্টমেন্ট দিবি। টিউশন পড়াতে গেলেও পড়ার টেবিল কিন্তু যখন তুই ভিডিও শুরু করেছিলি তখন তো জানতি না ভাইরাল হবি বা কিছু হবি বা জানাশোনা কিছু হবে, তো তখন তো নেট খরচ করেছিস না, টাকাটা তো গেছে। ভালো মোবাইল তো লাগে, ভালো লাইট লাগে। এইভাবে ইনভেস্টমেন্ট করবি, দেখবি সাতাশ পর্যন্ত চলে গেলে চিন্তাই নাই। তারপরে যে টাকাটা পাবি, জমাতে পারবি, সে টাকাটা দিয়ে ফ্ল্যাট কিনে নিবি। যখন ঘর ভাড়া দিতে লাগবে না, মোটামুটি ভিউজ যা হয়, আর সাইডে যদি কোনো কাজ করতে পারিস, তখন যদি কোনো কাজ করিস, ব্যবসা ট্যাবসা করিস, ওই কি বলে সদরের হ্যান ত্যান ত্যান ত্যান, হ্যাঁ, কারণ এখন বিজনেস করলে ফোন নাম্বার দেবে, আর তোর ফোন নাম্বার ফোকলা যে হাতে যদি পড়ে যায়, বিজনেসের ফোন নাম্বারও কীভাবে যে তোকে জ্বালাবে তুই ভাবতেই পারবি না। দরকার লাগলেও প্রত্যেক মাসে একটা করে কিপ্যাড ফোন কিনবে, কিনে সিম কিনবে, কিনে তোকে ডিস্টার্ব করবে। কত ব্লক করবি, কত ব্লক করবি। তাই এইসবে যাস না, ভালো ভালো রান্না দে, শেখার চেষ্টা কর, ইউটিউব থেকে শেখার চেষ্টা কর, নন বেঙ্গলি রান্নাগুলি দেওয়ার চেষ্টা কর, পাবলিক খাবে। যে দিল্লিতে কিছু কিছু জিনিস খুব ভালো চলে, খুব সহজ রায়তা বানানো, নানা রকম রায়তা, না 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 ওইসব নর্মাল রায়তা সব বাঙালিরা জানে, স্টাইলিশ কিছু রায়তা থাকে যেগুলি হয়তো আমরা বাঙালিরা বানাই না, সেগুলি শিখ। তোর ঠাম্মি আছে, ঠাম্মির থেকে শিখ, বুঝলি? আর আমাকে ঠকবি না। এ হিন্দি না জানলে, তুই এখনও এমন হিন্দি শিখিসনি, आरो बहुत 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 दूर है, दिल्ली बहुत दूर है। तो दिल्ली में बैठ कर मैं बोल रही हूँ तो दिल्ली बहुत दूर है, क्योंकि क्योंकि बहुत कुछ जानना बाकी है तेरा। हाँ, हासनाबाद रहकर तू क्या क्या गुल खिलाई, और यहाँ पे दिल्ली में तुझे पता ही नहीं चलेगा तू कौन कौन सा पानी में डूब कर तू उठ कर आ रहे, तुझे खुद को पता नहीं चलेगा। समझ में आया? हाँ, ये दिल्ली है भाई, जितना रहना मज़ा है, खाना मज़ा है, चलना भी उतना ही खतरनाक है। अपने आप आपको संभाल के चलना पड़ता है, अपने आप को खुलकर नहीं। তুই এখনো নিজেকে কন্ট্রোল করতে শিখিস না, এই কন্ট্রোল করতে শিখ, তারপরে যাবি, তারপরে যাবি অন্য কোনো জায়গাতে, এর আগে না। চলো বাই, ভালো থাকিস চোপা, ভালো থাক, চেষ্টা কর ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। তোর কন্টেন্টে কিছু থাকুক না থাকুক, কি সুন্দর ভিউজ হচ্ছে, থু থু থু, মুখ না লাগুক, হ্যাঁ, তার জন্য তুই খাটবি না। ওই তুই খালি দেখালি এখানে জল আসে, এটা আমার বেলকনি, এটাতে জল পড়ে, তো এটা দিয়ে বেলকনি, এটা দিয়ে জল পড়ে, ঠিক আছে, কিন্তু ওই বেলকনির মধ্যে দু তিনটা গাছ লাগা। তুই তো টব লাগাতে ভালোবাসিস, গাছ লাগা। দিল্লিতে গাছের তো দাম না। হুম, আর কিছু কিছু আমি তো অ্যাপের নাম বলতে পারি, অ্যাপের থেকে ডাইরেক্ট আনলে গাছগুলি ভালো থাকে। গাছ লাগা, ওই জায়গাটাতে তোর বারবার মুছতে লাগবে না, পয়সা যাবে কিন্তু কন্টেন্ট হয়ে যাবে। গ্রিন কার্পেট পাতিয়ে দে, হুম, গ্রিন কার্পেট পাতিয়ে দে, ওই জায়গাটা অনেকটা সুন্দর লাগবে। গ্রিন কার্পেট পাতিয়ে ওখানটাতে এসে কর, গাছ লাগা, দেখবি সুন্দর ঠাম্মি হাঁটতে পারবে, তুই হাঁটতে পারবি, লন টাইপের মনে হবে। প্লাস তোর কন্টেন্ট হবে, কন্টেন্ট হবে। শর্টস বেশি করে দে, এক লাখ করে দেখিয়ে দে যে একটা খারাপ মেয়েও, একটা মেয়ে ভুল করে পথ হারিয়েছিল, তারপরে কিছু মানুষ হাত ধরে রেখে সেই পথ তোকে চিনিয়েছে। হুম, আর তোকে বাঁচতে হবে শুধু তোর জন্য, বাকিরা কিন্তু সবাই তোর টাকার এনজয়টাই করে। তোর ঠাম্মির তো টাকার প্রতি মোহ নাই, বাকি সবার কিন্তু শুধু মোহটাই আছে। তোর বাবা, তোর মা, তোর দাদা, তোর বৌদি, তোর দাদা কথা তো শুনলেই রাগ ওঠে, হুম, দাদা বৌদি। তাই ওদের জন্য মন খারাপ না করে নিজের জন্য বাঁচ। আজকে রোজগার আছে দেখে ওরা তোর খবর নেয়, কালকে রোজগার না থাকলে তোকে ফেলে দেবে, মনে রাখিস। বাই।